আরে হায় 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 হায়,
যাত্রী হয়ে
আরে
আরে
চলেছি একা
আরে ও বাবা রে, এ মরবে না নাকি মানুষ?
আমি,
আরে।
আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা। মহাকালে যাত্রী হয়ে
আরে
চলেছি একা আমি, মহাকালে যাত্রী হয়ে চলেছি একা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
আরে
কেউ হাসিবে কেউ কাঁদিবে কেউ করিবে বিলাপ, চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ।
আরে
সেদিন কেউ হাসিবে কেউ কাঁদিবে কেউ করিবে বিলাপ, চোখের জলে বুক ভাসিয়ে করবে অনুতাপ, সন্তান কাঁদবে বলি আমার, সখী কাঁদবে বলিয়া সখায় আমার। আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা। আরে সেদিন বলবে তোমরা শুনবো আমি, কইব না কোনো কথা রে, হৃদয়েতে রয়ে যাবে অনন্ত ব্যথা। বলবে তোমরা শুনবো আমি, বলবো না কোনো কথা, অন্তরেতে থাকবে আমার অনন্ত ব্যথা। আমি হইতে পারলাম না মনের মতো, দিয়ে গেলাম শুধু ব্যথা রে। আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর ব্যথা।
বাজান, পৃথিবীতে সব কথা মিথ্যা হলো একটা কথা সত্য, সেটা হচ্ছে কুল্লু নাফসি যায়কাতুল মাউত। সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সব মিথ্যা ভাই, পৃথিবীতে সব কিছু মিথ্যা। কেউ আপনাকে বললো আমি আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি, এটা মিথ্যা ভাই। একটা চিরসত্য কথা, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। সেদিকেই লক্ষ্য করে আমার এই গানটি। পরবাসী এ জগতে বেঁধেছিলাম ঘর, একা রেখে সেদিন আমায় সবাই হবে পর। পরবাসী এ জগতে বেঁধেছিলাম ঘর, একা রেখে সেদিন আমায় সবাই হবে পর। আরিফ দেওয়া কাঁধে বসে, আরিফ দেওয়া কাঁধে বসে চাই চরণ ভিক্ষায় আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা। মহাকালে যাত্রী হয়ে চলেছি একা আমি, মহাকালে যাত্রী হয়ে চলেছি একা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা আমার, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা আমার, আর হবে না আসা যাওয়া, আমার হবে না আর দেখা। ভুল।